আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাই গরুগুলো কিনা বেচা চলছে। তো গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকায় কিনা বেচা চলছে সেই তথ্যটা দিব। সামনে দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই,
ভালো। কতগুলো আছে আর কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার মোটামুটি ভালো। দুটো নিয়ে এলাম, একটা বেচেছি।
আচ্ছা আচ্ছা, একটা বিক্রি করছে। আর এই যে একটা আপনারা দেখতে পাচ্ছেন লাল গরু, দাঁতে কয়টা?
তাতে দুপুর
দাঁতে দুইটা। কি জাতের গরু ভাই?
এ সিন্ধি জাত।
সিন্ধির সাথে দেশালার ক্রস আছে মনে হয়, বলতেছে সিন্ধি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বেশ খাচ্ছে তো দেখছি,
খাওয়া দাওয়া সব ভালো ভাই।
একটু সুস্থ সবল দেখেই কিনতে হবে। তো কত চাচ্ছেন আর কত হলে বিক্রি করবেন?
চাষি 62, 55 হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পেলেন দর্শক, 62 চাচ্ছে যে একটা গরু, 55 হলে কিনা বেচা হবে। খাওয়ার জন্য একদম পাগল দেখছি, খুব খাচ্ছে।
খাচ্ছে খুব ভাই, আবার তলে হাত দিলেও একবারে ঠান্ডা, এই
যাক যাক যাক, তলায় হাত দিলেও বেশ ঠান্ডা বলতেছে।
পাটাও শো করবে না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, কিনা বেচা করেন। বেশ ভালো সুস্থ সবল একটা গরু, তারপরে আপনারা একটু দেখবেন। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কথাবার্তা দরদাম চলছে। এটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে দিব আমরা বারোবাজার গরুর হাট থেকে। কথাবার্তা চলছে দর্শক। ভাই এটা কত চাচ্ছেন?
42 ভাই,
42 চাওয়া, আর কেনা বেচা নিয়ে?
35, 36 হলে ব্যাস।
আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন দর্শক আপনারা, 35-36 হলে এই যে গরুটা কেনা বেচা করবে। একটা মূলত দেশাল জাতের গরু, দেশি তো। দাম কত হচ্ছে ভাই?
32, 33 এরকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 32-33 হচ্ছে দর্শক, শুনতে পেলেন এই যে গরুটার দাম 32-33 হচ্ছে। দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি। প্রচুর পরিমাণে গরুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন, কিনা বেচা চলছে। কাকা ভালো আছেন? কাকা এটা কত চাচ্ছেন?
72।
72। আপনারা শুনলেন এই যে একটা গরু, বেশ বড় সড়ো গরু, 72 মূলত চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা? দাঁতে কয়টা? 8 দাঁত। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? কত? 65। শুনলেন এই যে গরুটা দর্শক, 65 হলে কিনা বেচা হবে। 65 আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। বারোবাজার হাট মূলত সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। এখানে হাসিল গরুপতি মাত্র 400 টাকা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে বেশ বড় সড়ো একটা গরু। কাকা কত এটা?
64।
64। দাঁতে কয়টা?
সমান
সমান দাঁত। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের একটা গরু, মানে 8 দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন 64 মূলত চাচ্ছে। কিনা বেচা কেমন নিয়ে আছে কাকা?
ওই 60-এর।
মানে 60 টার্গেট ছিল, সেখান থেকে 2-1 হাজার কমতে পারে। সেখান থেকে 2-1 হাজার দর্শক কমতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন তুমুল দরদাম চলছে, কিনা বেচা চলছে। দেখাচ্ছি আপনাদেরকে আমরা। ভাই কত ভাই এটা? এটা কত
আশি 65।
চাচ্ছে? 65। দর্শক আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ গরুটা। দেখতে পাচ্ছেন আপনারা বেশ বড় সড়ো গরু, বেশ কিনা বেচাও চলছে। দাঁতে কয়টার কত হলে বিক্রি করবেন?
6 দাঁত গরু ওই 57 56 হলে
56-57। আপনারা দেখতে পাচ্ছেন 56-57 হলে, এই পাশ থেকে একটু দেখাবো। 56-57 হলে এই যে গরুটা কেনা বেচা করবে। বা এটা কত চাচ্ছেন?
ওই 62।
দাঁতে কয়টা?
6 দাঁত ছেড়ে গিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে 8 দাঁত। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গরু, 8 দাঁতের একটা গরু।
ভাইরা ভাইরা করে দাও মুখ গান তোলো।
ঠিক মতন দেখানোই যাচ্ছে না। কেমন দেখছেন ভাই আজকের বাজার পরিস্থিতি?
আজকে বাজার ভালো না ভাই,
আজকের বাজার ভালো না। দাম হচ্ছে কত?
দাম আছে ওই 50 52 53।
50। শুনলেন দর্শক, 50, 52, 53 দাম হচ্ছে। বলতেছে আজকের বাজার ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা কতগুলো আছে?
আছে 6টা।
6টা। এটা এখন কত হলে বিক্রি হবে?
54 হলে।
54। শুনলেন এই যে একটা গরু দর্শক, 54 হলে কিনা বেচা হবে 54। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন এত সময় ধরে আপনাদেরকে দেখালাম, আমরা দরদাম জানালাম। চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারেন। প্রচুর গরুর আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।